নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা তোমরা প্রত্যেকেই কিন্তু সুস্থ আছো এবং ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আমের পায়েস। এখন বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। এবার আমের পায়েস কিন্তু ভীষণ সুস্বাদু হয় খেতে। দেখো আমি একটা আম নিয়েছি, এটা দশেরা আম। আমটাকে আমি চোকলাটা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো আমই নিতে পারো। এই আমের চোকলাগুলো কিন্তু ভীষণ পাতলা, চাকু দিয়ে ছাড়াতে অসুবিধা হচ্ছে, এবার হাত দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার আটির থেকে আমগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি মিক্সচার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব। আমি একটা আম নিয়েছি, তোমরা যদি পায়েসের পরিমাণটা বেশি করতে চাও তাহলে দুটো আম নিয়ে নেবে। আমি পায়েস অল্পই করব, সেজন্য আমি একটা আম দিয়েছি। পাঁচশো দুধ নিয়েছি আর এক বাটি গুঁড়ো দুধ। এবার আমের পাল্পটা আমি এই ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবার অল্প চিনি দিয়ে দিলাম, খুব বেশি চিনিও লাগবে না যেহেতু পায়েসটা অল্প হবে। দুই চামচের মতন চিনি দিলাম। এবার একটু আমি দুই তিন মিনিট ফুটিয়ে নেব। আমের পাল্প এভাবে জাল না দিয়ে যদি দুধের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু দেখবে দুধটা কেটে যাবে, সেজন্য এইভাবে দিলে দুধটা কাটবে না। তারপর এবার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার দুধটা বসিয়ে দিলাম। দুধটা আগে থেকেই আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, সর পড়ে গেছে দেখো। আর গুঁড়ো দুধ দিলে কি হয় দেখবে খুব ঘন হবে আর ক্ষীর ক্ষীর হবে পায়েসটা। এবার এক বাটি গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমের পায়েস রেসিপি তোমরা কিন্তু ঘরে একবার হলেও করো, দেখবে ভীষণ ভালো হয়। আমি কাজু কিশমিশটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার গোবিন্দভোগ চাল আমি দিয়েছি, এখানে পঁচিশ গ্রামের মতন আছে।
চাল যত কম দেবে তত দেখবে ক্ষীর ক্ষীর হবে পায়েসটা, খেতে দুর্দান্ত লাগবে। এবার চালগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার এই সর পড়ছে সাইড দিয়ে, এগুলো চেঁচে ভালো করে দুধের মধ্যে দিয়ে দিলে দেখবে দুধ পায়েসটা কিন্তু আরও টেস্টি হবে। তারপর চালটা একটু দেখে নিচ্ছি কতটা হয়েছে, আর একটু হবে, এখনও সেদ্ধ হয়নি। এবার কিন্তু অনেকটাই হয়ে এসছে, দেখো দুধটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমের পাল্পটা দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব ভালো করে। দেখো কালারটা কিন্তু হচ্ছে আমের কালার। এবার কিন্তু পায়েস হয়ে গেছে। তোমরা চাইলে একটু এলাচের গুঁড়োও দিতে পারো, আমি এলাচের গুঁড়ো আর দেইনি, যেহেতু আমের গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে সেই জন্য আমি এলাচের গুঁড়ো দেইনি। আর এলাচ দিলে দেখবে আমের আর ফ্লেভারটা থাকবে না। দেখো পায়েস কিন্তু একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার একটা পাত্রে সার্ভ করে দেব। দেখো কত সুন্দর আমের কালার এসে গেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। সবসময় তো আমরা এমনি সাদা পায়েস কিংবা গুড় দিয়ে পায়েস খেয়ে থাকি, এবার দেখবে আম দিয়ে করে দেখবে খুবই দুর্দান্ত লাগে খেতে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এই গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।